আজকে আমরা Job Preparation Aid mathematics শিটের 5 নম্বর লেকচারের অঙ্ক দেখব। 5 নম্বর লেকচারের অঙ্ক দেখতে গেলে বীজগণিতের অঙ্ক কিছু সূত্র আমাদের লাগবে। কিছু সূত্র আমি এখানে বোর্ডে লিখে রেখেছি। সূত্র নাম্বার 1-এর A, A plus B whole square সমান A square plus B square plus 2 AB, এবং তার আরও একটা সূত্র রয়েছে A plus B whole square সমান লিখতে পারি A minus B whole square plus 4 AB। 2-এর A, A minus B whole square equal to A square plus B square minus 2 AB, এবং আরও একটা সূত্র রয়েছে A minus B whole square সমান লিখতে পারি A plus B whole square minus 4 AB। 3-এর A, A square plus B square equal to A plus B whole square minus 2 AB, আবার A square plus B square equal to আমরা লিখতে পারি A minus B whole square plus 2 AB, এবং আরও একটা A square plus B square equal to আমরা লিখতে পারি A plus B whole square plus A minus B whole square divided 2। এই কয়েকটা সূত্র মূলত একটু মুখস্থ রাখতে হবে। তারপর আরো সূত্র আসে, আমরা পর্যায়ক্রমে দেখব। এবার সূত্র অনুযায়ী আমরা অঙ্ক করব। 1 নম্বর অঙ্ক আমরা দেখি কি দেওয়া ছিল। 1 নম্বর অঙ্ক দেওয়া আছে X square plus Y square equal to 8, X Y equal to 7 হলে X plus Y whole square equal to কত? তাহলে আমাদের দেওয়া আছে এটা আর এটা, এটা ইকুয়াল টু কত আমরা সূত্র লিখেছিলাম A plus B whole square, তাহলে এটা ইকুয়াল টু আমাদের 1 নম্বর সূত্রে পড়ছে A square plus B square plus 2 AB, অর্থাৎ যেহেতু এখানে এক্স আর ওয়াই আছে তাহলে X square plus Y square plus 2 X Y, X square plus Y square equal to দেওয়া আছে 8, এটা ইকুয়াল টু 8, আর এক্স ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে 7, তার মানে 8 plus 2 into 7, 8 plus তাহলে 7 দুগুণ 14, এ হচ্ছে 22। সূত্রের সাহায্য ছাড়াও আমরা এই অঙ্কটা সমাধান করতে পারি। যেমন এখানে দেওয়া আছে X plus Y equal to 12, X minus Y equal to 2। যদি আমরা মনে মনে ধরতে পারি কোন দুটি সংখ্যার যোগফল 12 এবং কোন দুটি সংখ্যার বিয়োগফল 2, তাহলে কিন্তু সেই দুটো সংখ্যার উপর বর্গ করে যোগ করলে উত্তর পাওয়া যাবে। তা যদি না পারি তাহলে আমরা কি করব, প্রথমে এই দুটো যোগ করে নিব, তাহলে আমরা পেয়ে যাব X plus Y equal to 12, X minus Y equal to 2। এখন যদি আমি যোগ করি তাহলে এই ওয়াই আর এ ওয়াই কেটে যায়, অর্থাৎ 2x equal to 14, তাহলে এক্স ইকুয়াল টু কত হয় 7। এক্স ইকুয়াল টু 7 আর X plus Y equal to 12, তার মানে 12 থেকে 7 বাদ দিলে ওয়াই মান পাওয়া যাবে, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু 12 বিয়োগ 7 সমান 5। তাহলে এক্স এর মান পেলাম 7, ওয়াই এর মান পেলাম 5। আমাদের চেয়েছে কি X square plus Y square, তাহলে এক্স মানে হচ্ছে 12-র উপর স্কোয়ার, ওয়াই হচ্ছে 7-এর উপর, সরি এক্স মানে হচ্ছে 7-এর উপর স্কোয়ার, ওয়াই ইকুয়াল টু 5-এর উপর স্কোয়ার, সাত সাত 49 প্লাস 5 পাঁচে 25, এই হচ্ছে 74। তাহলে এই দুইভাবে এই অঙ্কটা করা যায়, একটা সূত্র ব্যবহার করে একটা সূত্র ব্যবহার না করে করা যায়। 3 নম্বর অঙ্কে দেওয়া আছে X plus Y equal to 12 এবং X minus Y equal to 2 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? আমরা সূত্র ব্যবহার করে করতে পারবো, সূত্র ছাড়াও করবো। আমি প্রথমে সূত্র ব্যবহার করে অঙ্কটা করি। 3-এর 3 নম্বর যে সূত্রটা ছিল আমার X square plus Y square equal to X plus Y whole square plus X minus Y whole square divided 2, 3-এর 3 C number যে সূত্রটা আমাদের ছিল। তাহলে এখানে X plus Y equal to দেওয়া আছে 12, তাহলে 12-র উপর square plus X minus Y equal to দেওয়া আছে 2, 2-র উপর স্কোয়ার ডিভাইডেড 2, তাহলে 12 12 144 প্লাস 2 দুগুণে 4 নিচে হচ্ছে 2, তাহলে 148 বাই 2, তাহলে 7 দুগুণে 14, 4 দুগুণে 8, আমরা যদি কাটি 7 দুগুণে 14, 4 দুগুণে 8, অর্থাৎ 74। X square plus Y equal to 74। Number লেখছে 4 নম্বর অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, অনেকে এটা ভুল করে থাকে। দেওয়া আছে X minus Y whole square equal to 12 এবং এক্স ওয়াই ইকুয়াল টু 1 হলে X square plus Y square মান কত? তাহলে আমরা সূত্র ব্যবহার করে করতে পারি X square plus Y square. এখানে যে এক্স স্কোয়ার মানে A square plus B square যে তিনটে সূত্র ছিল তার মধ্যে আমরা এ বি সি দেখছিলাম, তাহলে বি নাম্বার যে সূত্র সেই সূত্র ব্যবহার করব, A plus A minus B whole square plus 2 A B, 2 A B that means 2 X Y। তাহলে X minus Y whole square equal to 12 plus 2 গুণন 1। অনেকেই যে ভুলটা করে এর উপর আবার স্কোয়ার দেয়, এখানে কিন্তু এটা X minus Y whole square equal to দেওয়া আছে 12, 12 যোগ 2 এ হচ্ছে 14, এটাই আনসার। আমরা লেকচার 5-এর 5 নম্বর একটা গুরুত্বপূর্ণ অঙ্ক দেখি। দেওয়া আছে কি A plus B equal to 7 এবং A square plus B square equal to 25 হলে এ বি সমান কত? তো এখন যদি আমি সূত্র ব্যবহার করি, আমি দুইভাবে অঙ্কটা এখানে দেখব, একটা সূত্র ব্যবহার করে একটা সূত্র ব্যবহার না করে। প্রথমে সূত্র ব্যবহার করে অঙ্কটা দেখি কি দেওয়া আছে, A square plus B square দেওয়া আছে A square plus B square equal to 25। এটি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, এখানে যেহেতু তিনটে সূত্র ছিল আমরা প্লাসের সূত্রটাই ব্যবহার করব, যেহেতু দেওয়া আছে plus A plus B whole square minus 2 A B equal to 25, তাহলে এটি ইকুয়াল টু দেওয়া ছিল 7, 7 square minus 2 A B equal to 25, 7 7 49 minus 2 A B equal to 25, তাহলে minus 2 A B equal to এখানে 25, এটা প্লাস ছিল ওই পাশে গিয়ে মাইনাস হবে 49, তাহলে minus 2 A B equal to এখানে বাদ দিলে মাইনাস 24, এই মাইনাস এ মাইনাস কেটে গেল, তাহলে এ বি ইকুয়াল টু দাঁড়ায় 24 divided 2, that's mean 12। এটা একটা উত্তর। এখন আমরা বিকল্প নিয়মে করব। 5 নম্বরের বিকল্প নিয়ম, বিকল্প নিয়মটা কি, কোন দুটি সংখ্যার যোগফল 7 এবং তাদের বর্গের যোগফল 25 হয়, এই দুটো বের করতে পারলেই আমরা এ বি এর গুণফল বের করব। দেখবো কোন দুটি সংখ্যার যোগফল 7 এবং তাদের বর্গের যোগফল 25। আমি যদি এ সমান 1 ধরি তাহলে বি সমান ধরতে হচ্ছে 6, কারণ এই দুটো মিলে হচ্ছে 7। তাহলে এ সমান 1 ধরলাম, 1-এর উপর স্কোয়ার 6-এর উপর স্কোয়ার, কত দাঁড়ালো 1 6 36 1 37, হলো না, কত হতে হবে আমাকে 25। তাহলে এ সমান 2 ধরি, বি সমান 5 ধরি, এই হবে 7, তাহলে 2-এর উপর স্কোয়ার 5-এর উপর স্কোয়ার, তাহলে 2 দুগুণে 4 5 5 25, এ হচ্ছে 29, হলো না, 25 হতে হবে। এ সমান 3, বি সমান 4, এ কত হলো 7, তো 3 উপর স্কোয়ার 4 উপর স্কোয়ার, 3 3 9, 4 4 16, 9 16 25, এই যে আমি পেয়ে গেছি 25। অর্থাৎ এ সমান 3, বি সমান 4, তাহলে এ সমান 3, বি সমান 4। আমাদের চেয়েছে এ বি সমান কত, অর্থাৎ 3 গুণন 4, 3 4 12। এই নিয়মে যদি আমরা করি তাহলে খাতা কলম ছাড়াই মুখে মুখে আমরা এই 5 নম্বর অঙ্কের সমাধানটা করতে পারবো। ধন্যবাদ।